কে কি
মিলে তেলখান পড়ে ওখান থেকে ওখান দিয়ে।
সময়ের সাথে সাথে যে বন্ধুত্ব কিভাবে পাল্টে যায় সত্যি তারই দৃষ্টান্ত হচ্ছে এই একটি ভিডিও। জানো বন্ধুরা, সত্যি সময়ের স্রোতে স্রোতে আর বয়সের সঙ্গে পাল্লা দিতে দিতে আমাদের বন্ধুত্বগুলো কোথায় যেন আস্তে আস্তে পাল্টে যায়, তাই না বলো? সত্যি
তো
আজ একটা সুন্দর ভিডিও তোমাদের আমি সাথে শেয়ার করতে চলেছি, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, আমার অনুরোধ রইল তোমাদের প্রতি, please please.
Everyone, welcome to my new blog. তোমরা কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো।
কি অবাক হয়ে গেলে নিশ্চয়ই? না না, স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, তারপরে আমি তোমাদের বুঝিয়ে বলছি। এটা ছিল হচ্ছে গতকালকের ভিডিওর, মানে আমরা যে পিকনিক করেছিলাম তার একটুখানি ক্লিপস তোমাদের জন্য আমি দিলাম। ভিডিওটা কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে এসো পিকনিকের আর কি। হ্যাঁ, তো দেখো এই মানে ভিডিওটা হচ্ছে কি কয়েকদিন আগের বাবা যখন এসেছিলো তখনকার রাত্রেবেলা থেকে ওই দিন ব্লগটা আমি শেষ করে দিয়েছিলাম। তো তাই ভাবলাম যে কিছু যখন ক্লিপস ছিলই তো আজকে আমি ভিডিওটা দিয়ে দিই। এক ঘর এক বারান্দা যেহেতু, সেই কারণে ঘরে তো আমরা থাকবো, আর মেহমানকে রাখলাম হচ্ছে গিয়ে ঘরের বাইরে মানে বারান্দাতে, ঠিক আছে। এদিকে দেখো কত সুন্দর করে বিছানা করে দিয়েছি, কম্বল তারপর হচ্ছে চাদর ভালো করে বিছিয়ে দিয়ে গদি দিয়ে। আর আয়ান দেখো নতুন বিছানা পেয়ে কত খুশি, বাইরে বারান্দায় চলে এসেছে, ও নানু যেখানে ঘুমাবে সেইখানে বেলুন আর গাড়ি নিয়ে খেলতে। এদিকে বাবাকে বললাম যে মশারিটা টাঙিয়ে দাও, বাবাকে বললাম যে ঘরে ঘুমাও, আমরা এখানে ঘুমাচ্ছি, বাবা কোনো রকম শুনবে না, ঠিক আছে। তো কী করা যাবে, যতদিন বাড়িঘর না হয় ততদিন এরম করেই চলতে হবে। এগুলো যেহেতু অনেক পুরনো ঘর, মানে আমার শ্বশুর মশাইয়ের আমলের, তো সেই কারণেই থাকারও জায়গাটা খুব কষ্টের আর কি, ঘর যেহেতু নেই। তো আমাদের এই যে এই জায়গাটা আছে, এখানে কেউ আসলে বিছানা করে দিই, ঠিক আছে, বারান্দার দিকে। তো আয়নের আব্বা দেখো মশারিটা টাঙিয়ে দিচ্ছে। খুবই খারাপ লাগছিল যে কনকনে ঠান্ডার মধ্যে বাইরের দিকে শুতে দিলাম মেহমানকে, আর আমরা শুলাম ঘরে। কিন্তু কেন বন্ধুরা বলো, কারণ নিজের বাবা সে কখনো চাইবে না যে আমি আমার মানে ছোটো বাচ্চাটাকে নিয়ে বাইরে থাকি, তাই না বলো? তো যাই হোক, কী করবো, বাবাকে অনেক থাকার মানে বলার পরও বাবা কিন্তু বাইরেই ঘুমায়। সকালবেলা গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজ যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। একা হাতে সাথে করেছিলাম হচ্ছে নুনপুরি। সকালবেলা বাবাকে কী খেতে দেবো তাই ভাবলাম চলো নুনপুরি, এটা আমাদের গ্রামের দিকে বানানো হয় যখন কোনো মানে নতুন বিয়ে হয়, তখন যখন বর আসে বা বরকে ক্ষীর খাওয়ানো হয় তখন কিন্তু সাথে নুনপুরিটা দেওয়া হয়, ঠিক আছে। তো দেখো নুনপুরি দিতে গিয়ে জিরে, তারপরে রসুন আর হচ্ছে লঙ্কা বেটে আমি দেখালাম তোমাদের, আর হলুদ লবণ দিয়ে চিনি দিয়ে আটাটা মেখে ভালো করে চালের গুঁড়ো কিন্তু অবশ্যই হতে হবে। আর এদিকে কতগুলো নুনপুরি দেখো ভেজে নিচ্ছিলাম। সকালবেলা কেউ উঠেনি, বাবাও এখনও ঘুমোচ্ছে, আয়নও ঘুমোচ্ছে, ওর আব্বাও ঘুমোচ্ছে। আমি ভোর থেকে উঠে কাজ শুরু করলাম, যেহেতু বাবা চলে যাবে, একটুখানি বোনের জন্য দেবো আর মায়ের জন্যও দিব।
আর চিন্তা কোনটা, এটা কেটে দেবো নাকি?
আপেল আদিলকে নিয়ে যাবো।
যা রে বেটা যা, তো যা, তো ঘরে যা, যা ঘরে যা, যা তোর বাবা চালাচ্ছে আর নানু চালাচ্ছে।
এবার বলি ব্যাপারটা হচ্ছে এমন, যখন আয়ান নানুর বাড়ি মানে নানু আসে ওর কাছে, কিন্তু ওই তখন আর যাবে না, বাবা অন্ত প্রাণ, ঠিক আছে। আর যখন নানু থাকে না তখন ফোনে 100 বার বলবে মামা নানুকে ফোন লাগাও, এটা সেটা। তো বাবা গেছিলো আমাদের পাশের মার্কেটে আয়নের জন্য কিছু জিনিস এনেছে। তারপরে দেখো আনতে গেল না, আমি এদিকে নুনপুরি করলাম, সেমাই করলাম, ঠিক আছে। আর বাবা পরোটা এনেছিল, এই যে দেখো পরোটা আর ঘুগনি ওদেরকে খেতে দিয়েছে। এদিকে আমার সেমাইটাও হয়ে গেছে, একটু বোনের জন্য দিব। এখানে বোনের জন্য দিলাম, মায়ের জন্য দিলাম, নাড়ু কিছু পোয়া যেগুলো মা দিয়েছিল সেগুলোই, এতগুলো করে আমি খেতে পারবো না, তাই কিছু কিছু জিনিস আবার দিয়ে দিলাম। এদিকে ভাত খেতে বসে গেছে ফাইনালি। এখন আয়নের বাবারা আর বাবা কিন্তু বেরিয়ে পড়বে, ঠিক আছে, কারণ অনেকটা দূর যেহেতু যেতে হবে, আবার যাবে আমার বোনের হস্টেলে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। তো বেশি কিছু না, মাংস ছিল, সাথে ছিল একটা ভাজা, আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি।
বসো না, বসছি তাহলে।
বলো হ্যাঁ
এই চলো।
যা, টুপি আর জ্যাকেট ওখানে খুলে দেবে চুল কাটার সময়, আর আসার সময় টুপি পরবে না, নাহলে টুপিটা ধুতে হবে, ওদিনই ধুলাম। আসছো, আসবা বাবা, হ্যাঁ সাবধানে যাবে।
তো দেখলে বাবা তো চলে গেছিলো সকালে, রাত্রে আয়নের আব্বাকে গুছিয়ে সব খেতে দিয়েছি, পিঠে পুলি এটা সেটা সমস্ত কিছু, কিন্তু ও খাচ্ছে আর রিয়াকশন দিচ্ছে দেখো।
আমি এখন অব্দি একটা নুন পরে খাইনি।
আবার।
এই ও ঘুমায় না, দেখলে অস্থির করে দিবি, উঠুক তারপরে ওকে দেবো ক্ষীরটা খেতে, কান্না করবে। তো কি আর যে খেয়ে নিয়ে এমনভাবে রিয়াকশন দিচ্ছিলো তোমার দাদাভাই। এদিকে আয়ন উঠে পড়েছে, ওকেও খাওয়াবো। আর রাতে দেখো আমি এখন মুছছি হচ্ছে ফ্রিজ, মানে সত্যি ফ্রিজটা 2 মাস হয়ে গেল বন্ধ করেছিলাম ঠান্ডার জন্য, যে ঠান্ডা পড়লে ফ্রিজটা বন্ধ করে দিব, কিন্তু কী অবস্থা কেমন হয়েছিল, কালো চিটচিটে ভাব একদম, মানে পচে যাওয়া ফ্রিজ। নতুন ফ্রিজটা একদম পুরো নষ্টই হয়ে গেল, হয়ে যাচ্ছিলো এমন অবস্থা, ঠিক আছে। তো ওইখান থেকে অনেক কষ্টে মেরামত করে, মানে অনেকক্ষণ ঘষে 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 পরিষ্কার করে দেখো কি সুন্দর চকচক হয়েছে। তো ফাইনাল লুকটা আমি পরের ভিডিওতে দেবো, কারণ আজকে এডিট করার অনেক কষ্ট করে এডিট করেছি, এডিট করার একদম ইচ্ছেই ছিল না, প্রচণ্ড ক্লান্ত, ঘুম পাচ্ছিলো, বারে বারে এডিট করতে করতে ঝিমিয়ে পড়ে যাচ্ছিলাম। তারপরেও 6 মিনিটের একটুখানি ক্লিপস, এটা অনেক দিন ধরে ছিল ভিডিওগুলো যেহেতু, তাই দিয়েছি। কালকে তোমরা সুন্দর একটা ভিডিও দেখতে পাবে মাঠের, অবশ্যই সরষে জমিতে কীভাবে জল ছ্যাঁকা সেটাই দিব। তো যারা মানে দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটা ক্লিক করে রেখো এই মানে সাধারণ একটা দিদিভাইয়ের ব্লগগুলো কেমন লাগবে আমি জানি না, কিন্তু একটুখানি দেখো, আশা করছি ভালোই লাগবে। অতটা খারাপ ব্লগ আমি দিচ্ছি না, আমার যেটা কাজ আমি তো সেটাই শেয়ার করবো, তাই না বলো? কারণ আমি আমার জীবনে যা যা ঘটে আমি তোমাদের সাথে তাই শেয়ার করি। তো আজ আসি, দেখা হবে আমার ব্লগে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এদিকে আয়নের আব্বা দেখো টিভি দেখছে, কত আরাম ওর বসে বসে টিভি দেখে আর আমি কাজগুলো করি। যাই হোক, করতে তো হবে, গিন্নি বলে কথা। তো আজ আসি, অন্য একটি ব্লগ আবার হাজির হবো ঠিক সন্ধ্যা 6টায়। টাটা।